দিয়ে এখনো ঘর অর্ধেক মুছেছি আর অর্ধেক মুছতে বাকি আছে, মানে একটা রুমই মোছা হয়েছে আর এখনো বাকি আছে। তার মাঝখানে এইসব কাজের সময় হয়ে গেছে, তার জন্য চলে আসলাম। এদিকে টাইমিং হয়ে গেছে, মেয়েকে 8টা বাজতে 15 মিনিট বাকি তখন পাঠানো হয়, 8টার সময় ওর ক্লাস শুরু হয়ে যায়। তো সেজন্য ওকে পাঠিয়ে দিয়ে 8টার সময় গায়ে ধোয়াই, এখানে 8টার টাইমেই গায়ে ধোয়াতে চলে আসলাম। এখন গিয়ে হচ্ছে ঘর দোর মুছে স্নান করে বৃহস্পতিবার পুজো করে আবার ছেলেকে পাঠাতে হবে, ছেলের জন্য রান্না করতে হবে, রান্না করে ছেলেকে পাঠাতে হবে।
মাসি দাঁড়ায় থাকছে।
তো সকালবেলা হচ্ছে অনেক কাজ থাকে, এই স্কুলের বাচ্চারা গেলে অনেকই ঝামেলা, তার মধ্যে হচ্ছে সকাল থেকে একভাবে বৃষ্টি। তো চলো আমি একটু গাড়িটা দোয়ায় নিই, তোমাদের শুধু আপডেটটা দেওয়ার জন্য একটু কাউ মিল্কিং ভিডিও শেয়ার করেছি। অনেকে আমাকে বলো কাউ মিল্কিং ভিডিও দেখার জন্য, তাই জন্য ব্লগের মধ্যে একটু কাউ মিল্কিং ভিডিও তোমাদের জন্য নিলাম। ওইদিকে সরে যাও, কিছু খাবে না ও, কাকু ছাড়া কিচ্ছু খাবে না, ও খাচ্ছে। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে